এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। আজ সোমবার নিফটি তার বর্তমান মূল্য অর্থাৎ জানুয়ারি ৫, ২০২৬-এ ক্লোজ হয়েছে প্রায় 26,250.30-র কাছাকাছি। যদি ১ ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে 26,150 থেকে 26,250 এই রেঞ্জের মধ্যে রয়েছে। তবে আজ বাজারে অল্প প্রফিট বুকিং লক্ষ্য করা গেছে। যদি লক্ষ্য করি, নিফটি তার 26,211 সাপোর্ট কাছে অবস্থান করেছে। বর্তমানে অপশন চেন ডেটা অনুসারে ১ ঘন্টা টাইম ফ্রেমে 26,188 থেকে লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করছে। আবার 26,000 হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে যদি বাজার 26,333 ব্রেক করে এবং এর উপরে স্থিতিশীল হয়, তবে কল রাইটাররা শর্ট কাভারিং করতে বাধ্য হবে এবং নিফটি দ্রুত 26,450 অল টাইম হাইয়ের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এইবার যদি ডেইলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালিসিস করি EMA 50 এবং EMA 100 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটির মূল্য 26,250.30 দাঁড়িয়ে রয়েছে, যেখানে EMA 50 প্রায় 25,892 এবং EMA 100 প্রায় 25,589 এর উপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার নিফটির উইকলি এক্সপায়ারির জন্যে যদি ইন্ট্রাডেটে ট্রেড প্ল্যান করি, তাহলে জন্যে 15 মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালিসিস করলে লক্ষ্য করা যাচ্ছে 26,251 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই 26,251-র উপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বেয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি রেজিস্ট্যান্স অর্থাৎ R1 হল 26,311। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখানে থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু 26,311 এই স্তরের উপরে 15 মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেজিস্ট্যান্স অর্থাৎ R2 হল 26,388 থেকে যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 26,201। যদি নিফটি S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 26,133 নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে 26,133-এর লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম।
আবার 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি 26,233 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই 26,233 পিভট লেভেল উপরে খোলে এবং মেজর সাপোর্ট 26,189 লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পরবর্তী রেজিস্ট্যান্স পর্যন্ত 26,255 অবধি। আবার নিফটি যদি 26,299 মেজর রেজিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল 26,233-এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল উপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি 26,299 উপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম বজায় থাকার প্রবণতা আছে। মঙ্গলবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য 26,299 এবং ব্রেকডাউনের জন্য 26,189 লেভেলের উপর বিশেষ নজর রাখা উচিত। শুক্রবার জানুয়ারি 2, 2026 তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে নেট ক্রয় বাজারে অর্থাৎ 289.80 কোটি টাকা, যা সামান্য ইতিবাচক সংকেত নির্দেশ করছে, এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা আভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে 677.83 কোটি টাকা নেট ক্রয় করেছে, যা শুক্রবার দিন ক্যাশ মার্কেটে বিদেশি এফআইআইরা ক্যাশ মার্কেটে প্রায় 290 কোটি টাকার ছোট কেনাকাটা করলেও ডেরিভেটিভ এফএনও মার্কেটে তাদের 2358 কোটি টাকার কেনাকাটা নির্দেশ করছে যে তারা আগামী দিনে অল টাইম হাইয়ের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, সপ্তাহের প্রথম দিনেই মার্কিন ফিউচার্স ইন্ডেক্সগুলো সবুজের ঘরে লেনদেন করছে। বিশেষ করে প্রযুক্তি এবং জ্বালানি খাতে তেজিভাব লক্ষ্য করা যাচ্ছে। আজকের সবচেয়ে বড় খবর হল দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় মার্কিন সামরিক হস্তক্ষেপ এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের সংবাদ, যার ফলে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের যেমন ক্রুড অয়েল দামে ব্যাপক অস্থিরতা দেখা দিয়েছে। প্রি মার্কেটে এক্সন মোবিল, চেভরন এবং কোনোকো ফিলিপসের মতো তেল কোম্পানিগুলোর শেয়ার দর 5 থেকে 7% লাফিয়েছে। মার্কিন স্টক মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসডাক সামান্য +0.70% পর্যন্ত বৃদ্ধি এবং বিস্তৃত সূচক S&P 500 +0.30% পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। যদি মার্কিন বাজার এই ইতিবাচক ধারা বজায় রেখে আজ বন্ধ হয়, তবে আগামীকাল ভারতীয় বাজারে বিশেষ করে ভারতের তেল বিপণন সংস্থা যেমন রিলায়েন্স, ওএনজিসি এবং IT স্টকগুলোর উপর নজর রাখা জরুরি। অন্যদিকে লক্ষ্য রাখার বিষয় হল, এমসিএক্স ডেলিভারি সোনার দাম 10 গ্রাম প্রতি 1,37,880 টাকার কাছাকাছি ট্রেড করছে। সাপ্তাহিক ছুটির দিনে ভেনেজুয়েলায় মার্কিন হস্তক্ষেপের খবর আজ বাজার খোলার সাথে সাথেই সোনার চাহিদা বাড়িয়ে দিয়েছে। আন্তর্জাতিক বাজারে স্পট গোল্ডের দাম $4,406 প্রতি আউন্স অতিক্রম করেছে, যা এক সপ্তাহে সর্বোচ্চ। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।